তোমার আমার বাবা ছিল জমিনের মধ্যে নাই, তোমার আমার মা জমিনের মধ্যে ছিল, আজকে তারাও জমিনের মধ্যে নাই।
তোমার আমার বাবা ছিল জমিনের মধ্যে না, তোমার আমার মা জমিনের মধ্যে ছিল, আজকে তারাও জমিনের মধ্যে নাই।
আজকের এই মসজিদটার দিকেও তাকায় দেখো, কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
আজকের এই মসজিদটার দিকেও তাকায় দেখো, কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
এ বাজার, আমার মতো কার কার মা না, একটু হাতটা উঁচা করে দেখা।
এ বাজার, আমার মতো কার কার মা না, উঁচা করে দেখা।
আমি তো মা হারা একজন সন্তান।
মা হারা একজন সন্তান, মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় গিয়ে হয়তো অনেকে দরজায় টোকা দিবা, মা দরজা খুলবে।
এই মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় গিয়ে হয়তো অনেকে দরজায় টোকা দিবা, মা দরজা খুলবে। আমি বাসায় গিয়ে দরজায় টোকা দিলে আমার মা খুলবে না দরজা।
বাসায় গিয়ে দরজায় টোকা দিলে আমার মা খুলবে না দরজা।
বাজান রে, হাতগুলো তুলে রাখেন।
হাতগুলো তুলে রাখেন, মা ঘরে কার কার নাই হাত তোলেন, বাবা কার কার নাই আপনারাও হাতগুলো তুলে দেখান, হাতগুলো একটু তুলে রাখেন।
মা ঘরে কার কার নাই হাত তোলেন। বাজান বাবা কার কার নাই আপনারাও হাতগুলো তুলে দেখান। হাতগুলো একটু তুলে রাখেন, আমার কলিজার টুকরো যুবকেরা দেখুক মা হারা মানুষগুলো কেমনে কাঁদে, বাবা হারা মানুষগুলো কেমনে কাঁদে।
আমার কলিজার টুকরো যুবকেরা দেখুক মা হারা মানুষগুলো কেমনে কাঁদে, বাবা হারা মানুষগুলো কেমনে কাঁদে।
আরে যুবক একটু তাকায় দেখ,
যুবক একটু তাকায় দেখ,
এতগুলো মানুষ হাত উঁচু করছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই।
এতগুলো মানুষ হাত উঁচু করছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই।
কার চোখ দিয়ে যেন টপ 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 করে পানিগুলো পড়ে।
কার চোখ দিয়ে যেন টপ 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 করে পানিগুলো পড়ে।
যুবকরে আমি তোমারেও বলি, হিসাব করে দেখো, তুমিও জমিনের মধ্যে থাকতে পারবে না।
যুবকরে আমি তোমারেও বলি, হিসাব করে দেখো, তুমিও জমিনের মধ্যে থাকতে পারবে না।
হাতগুলো নামান, একদিন জমিন থেকে আমাদেরকেও বিদায় হতে হবে কি হবে না?
হাতগুলো নামান, জমিন থেকে আমাদের হবে না?
আওয়াজ করে বল।
আওয়াজ করে বল।
এই কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
এই কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি বড় পোকা মাকড়ের ঘর, আমি মাটির ঘর, আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, আমি কবরের পিছনে মাটি, আমি কারো আমল কারো বংশ পরিচয় চিনি না, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল।
কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি বড় পোকামাকড়ের ঘর, আমি মাটির ঘর, আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনে মাটি, আমি কবরের পিছনে মাটি, আমি কারো আমল কারো বংশ পরিচয় চিনি না। আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল।
ভালো আমল যদি করে আসতে পারো, আমি কবর ভালো আচরণ করব।
ভালো আমল যদি করে আসতে পারো, ভালো আচরণ করব।
সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে ধরে ধরে বড় আনন্দিত,
সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে ধরে ধরে বড় আনন্দিত,
আনন্দের বন্যা বয়ে যাচ্ছে ময়দান। হঠাৎ করে তাকায় দেখে একজন সাদা কাঁচা মানুষ, দাড়িটা কিছুটা পেকে গিয়েছে, কিছুটা কাঁচা আছে।
হঠাৎ করে তাকায় দেখে একজন সাদা কাঁচা মানুষ, কিছুটা পেকে গিয়েছে, কিছুটা কাঁচা আছে।
ময়দানের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে।
ময়দানের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে।
সব সাহাবীরা তাকায় দেখে লোকটার কেউ নয়, লোকটা আবু বকর।
সব সাহাবীরা তাকায় দেখে লোকটার কেউ নয়, লোক।
দৌড়ায় সবাই চলে গিয়েছে, আবু বকর কেন কান্না করো তুমি?
দৌড়ায় সবাই চলে গিয়েছে, আবু বকর কেন কান্না করো তুমি?
হযরত আবু বকর কয়, তোমরা হাসতেছো, হাসতে থাকো, আমি কাঁদতেছি, আমারে কাঁদতে দাও।
হযরত আবু বকর কয়, তোমরা হাসতে থাকো, আমি কাঁদতেছি,
তোমরা হাসতে থাকো, আমি কাঁদি, আমার একটু কান্নার সুযোগ করে দাও।
তোমরা হাসতে থাকো, আমি কাঁদি, আমার একটু কান্নার সুযোগ করে দাও।
কেন কাঁদো ভাই বলো?
কেন কাঁদো বলো।
আবু বাকার সিদ্দিক বলেন না, বলো না ভাই।
আবু বকর সিদ্দিক না, বলো না ভাই।
আবু বাকার সিদ্দিক বলেন না, বলে বলো না ভাই।
আবু বকর সিদ্দিক বলেন না, বলো না ভাই।
আবু বাকার সিদ্দিক কয়, জানো না আমার নবীকে আল্লাহ তাআলা জমিনে পাঠাইছিলেন দ্বীন কমপ্লিট করার জন্য।
আবু বকর সিদ্দিক কয়, জানো না আমার নবীকে আল্লাহ তাআলা জমিনে পাঠাইছিলেন দ্বীন কমপ্লিট করার জন্য।
আজকে নবীজির জবানে ঘোষণা হয়ে গিয়েছে, দিন কমপ্লিট হয়ে গেল।
আজকে নবীজির জবানে ঘোষণা হয়ে গিয়েছে, দ্বীন কমপ্লিট হয়ে গেল।
বোঝা গেল রহমাতুল্লিল আলামিন বুঝি জমিনের মধ্যে বেশি দিন থাকবেন না।
বোঝা গেল রাহমাতুল লিল আলামিন জমিনের মধ্যে বেশি দিন থাকবেন না।
আমার নবী যদি জমিনে না থাকে, আমি আবু বাকার জমিনের মধ্যে কেমন করে থাকবো?
নবী যদি জমিনে না থাকে, আমি আবু বকর জমিনের মধ্যে কেমন করে থাকবো?
সাহাবায়ে কেরাম তো এটা চিন্তাই করতে পারেন না যে আমার নবী জমিনে থাকবে না।
সাহাবায়ে কেরাম তো এটা চিন্তাই করতে পারেন না যে আমার নবী জমিনে থাকবে না।
উহুদের ময়দানে পয়গম্বর আরবি যুদ্ধ করে, সাহাবায়ে কেরাম বীর বিক্রমে যুদ্ধ করতেছেন, কাফির মুশরিকরা আমার নবীর টার্গেট করেছে, আমার নবীর দিকে লক্ষ্য করে তীরগুলো মারে।
উহুদের ময়দানে পয়গম্বর যুদ্ধ করে সাহাবায়ে কেরাম বীর বিক্রমে যুদ্ধ করতেছেন, কাফির মুশরিকরা আমার নবীর টার্গেট করেছে, আমার নবীর দিকে লক্ষ্য করে মারে।
তীরের আঘাতের কারণে নবীজির দাঁত দুটো ভেঙে টপ করে জমিনের মধ্যে পড়ে যায়।
তীরের আঘাতের কারণে নবীজির দাঁত দুটো ভেঙে টপ করে জমিনের মধ্যে পড়ে যায়।
আমার নবীর মুখ দিয়ে রক্ত টপ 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 করে পড়ে।
আমার নবীর মুখ দিয়ে রক্ত টপ করে পড়ে।
রহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে কাফেররা তীর মারে আমার নবীর কপালের দিকে।
রাহমাতুল লিল আলামিনকে লক্ষ্য করে কাফেররা তীর মারে আমার নবীর কপালের দিকে।
আমার নবীর পরনে লোহার হেলমেট ছিল, মাথার লোহার হেলমেটটা ভেঙে লোহার টুকরাটা কপালের মধ্যে ঢুকে গিয়েছে।
আমার নবীর পরনে লোহার হেলমেট ছিল, মাথার লোহার হেলমেটটা ভেঙে লোহার টুকরাটা কপালের মধ্যে ঢুকে গিয়েছে।
রহমাতুল্লিল আলামিন হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন।
রাহমাতুল লিল আলামিন হুমড়ি খেয়ে মধ্যে পড়ে গেলেন।
ময়দানে ঘোষণা হয়, কদ কুতিলা মুহাম্মদ, নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে।
ময়দানে ঘোষণা হয়, কদ কুতিলা মুহাম্মদ, নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে।
মুহাম্মদ জমিন থেকে বিদায়, মুহাম্মদ জমিন থেকে বিদায়।
মুহাম্মদ জমিন থেকে বিদায়, মুহাম্মদ বিদায়।
এই যুবক, একটু ভালো করে খেয়াল করে কথাগুলো শোনো।
এই যুবক, একটু ভালো করে খেয়াল করে কথাগুলো শোনো।
আজকে 1450 বছর পরেও আমার নবীর জন্য মায়া লাগে না?
আজকে 1450 বছর পরেও আমার নবীর জন্য মায়া লাগে না।
লাগে না? মুসলমান, দেখো দেখো কত মানুষ আছে এখন আমার নবীর রওজায় যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যায়।
মুসলমান, দেখো দেখো কত মানুষ আছে এখন আমার নবীর রওজায় যাওয়ার পাগল করা হয়ে যায়।
এই গত কয়েকদিন আগে ওমরার সফর শেষ করে আসলাম।
এই গত কয়েকদিন আগে ওমরার সফর শেষ করে আসলাম।
রবিউল আউয়াল মাস থাকার কারণে নবীজির রওজার চারিদিক ব্যারিকেড দিয়ে পুলিশ রেখে দিয়েছে, ধারে কাছেও মানুষ যাইতে দেয় না।
রবিউল আউয়াল মাস থাকার কারণে নবীজির রওজার চারিদিক ব্যারিকেড দিয়ে পুলিশ রেখে দিয়েছে, ধারে কাছেও মানুষ যাইতে দেয় না।
আমি বাবু সালাম দিয়ে ঢুকলাম নবীজির রওজার পাশে দাঁড়িয়ে একটু সালাম দেওয়ার জন্যে।
আমি বাবু সালাম দিয়ে ঢুকলাম নবীজির রওজার পাশে দাঁড়িয়ে একটু সালাম দেওয়ার জন্যে।
সালাম দিয়ে বের হয়ে তাকায় দেখি একজন মানুষ, কোন দেশে বাড়ি আমি জানি না, লোকটা ব্যারিকেড একটা ধরে ধরে আমার নবীর সবুজ গম্বুজের দিকে তাকায় চোখের পানি ছেড়ে কান্না করতেছি।
সালাম দিয়ে বের হয়ে তাকায় দেখি একজন মানুষ, কোন দেশে বাড়ি আমি জানি না, লোকটা ব্যারিকেড একটা ধরে ধরে আমার নবীর সবুজ গম্বুজের দিকে তাকায় চোখের পানি ছেড়ে কান্না করতেছি।
আর তার ভাষায় বীর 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 করে যেন কি বলে আল্লাহর বান্দা বুঝি না।
তার ভাষায় বীর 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 করে যেন কি বলে আল্লাহর বান্দা বুঝি না।
আমি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করি, মালিক, নবীর রওজার পাশে দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, কিন্তু তোমার নবীর আশিকগুলো দূর থেকে আমার নবীর দিকে তাকায় তাকায় কথা কয়।
আমি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করি, নবীর রওজার পাশে দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, কিন্তু তোমার নবীর আশিক গুলো দূর থেকে আমার নবীর দিকে তাকায় তাকায় কথা কয়।
এ যুবক, জীবনে কত জায়গায় যাওয়ার স্বপ্ন দেখো, আমেরিকায় যাও, চাইনিজ যাও, Japan, German, Indonesia, France, মালয়েশিয়ায় কত জায়গায় তো যাও।
এ যুবক, জীবনে কত জায়গায় যাওয়ার স্বপ্ন দেখো, আমেরিকায় যাও, চাইনিজ যাও, Japan, German, Indonesia, France, Malaysia, কত জায়গায় যাও।
বলো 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 বলো, আমার নবীর রওজায় যাইতে মনে চায় কি চায় না?
বলো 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 বলো, আমার নবীর রওজায় যাইতে
এ যুবক, কার কার মনটায় চায় একটু হাত দুইটা উঁচা করে দেখাও।
এ যুবক, উঁচা করে দেখাও, মনটায় চায় হাত দুইটা উঁচা করে দেখাও, চিৎকার করে
কার কার মনটায় চায় হাত দুইটা উঁচা করে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে ডাক দাও, আল্লাহ।
জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ডাক দাও, ডানিয়ার বামে তাকায় দেখো কার চোখে পানি।
চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ডাক দাও, ডানিয়ার বামে তাকায় দেখো কার চোখে পানি।
নবীর ওই আশিকের দিকে তাকায় নিজের চোখ দিয়েও পানি ফেলো, আর মালিক রে জোরে ডাক দাও আল্লাহ, ও দয়ার
নবীর ওই আশিকের দিকে তাকায় নিজের চোখ দিয়ে পানি ফেলো, আর মালিককে জোরে ডাক দাও। দয়ার মালিক,
মালিক, আয় আল্লাহ, জীবনে একটা বার হলেও তোমার নবীর রওজার পাশে দাঁড়াইবার তৌফিক দিও, কাবা তাওয়াফ করার তৌফিক দিও, যারা একবার গিয়েছি বারবার করে যাওয়ার তৌফিক দিও।
আয় আল্লাহ, জীবনে একটা বার হলেও তোমার নবীর রওজার পাশে দাঁড়াইবার আবার তাওয়াফ করার তৌফিক দিও, যারা একবার গিয়েছি বারবার করে যাওয়ার তৌফিক দিও।
আওয়াজ দিয়ে চিল্লায় বলো আমিন।
আওয়াজ দিয়ে চিল্লায় বলো আমিন।
ও যুবক ভাইরা, আমার মুসলমান বন্ধুরা, আজকে 1450 বছর পরে যদি আমার নবীর জন্য এত মায়া হয়, উহুদের ময়দানে যেই সাহাবীরা আমার নবীকে স্বচক্ষে দেখেছে, আমার নবীকে দেখে কালিমা পড়ে ঈমান হয়েছে, ঈমানদার হয়েছে, ওই সাহাবায়ে কেরামদের কানের মধ্যে যদি আওয়াজ চলে যায় নবী জমিনে নাই, সাহাবায়ে কেরাম কেমন পাগল হয়ে যায়, পুরো ময়দানটা পাগল, পুরো ময়দানে আমার নবীকে খোঁজার জন্য পাগল করা হয়ে গিয়েছে।
ও যুবক ভাইরা, আমার মুসলমান বন্ধুরা, আজকে 1450 বছর পরে যদি আমার নবীর জন্য এত মায়া হয়, উহুদের ময়দানে যেই সাহাবীরা আমার নবীকে স্বচক্ষে দেখেছে, আমার নবীকে দেখে কালিমা পড়ে ঈমান হয়েছে, ঈমানদার হয়েছে, ওই সাহাবায়ে কেরামদের কানের মধ্যে যদি আওয়াজ চলে যায় নবী জমিনে নাই, সাহাবায়ে কেরাম কেমন পাগল হয়ে যায়, পুরো ময়দানটা পুরো ময়দানে আমার নবীকে খোঁজার পাগল করা হয়ে গিয়েছে।
এর দুনিয়ার মুসলমান আল্লাহু আকবার খুঁজতে খুঁজতে আমার নবীর রহমাতুল্লিল আলামিনকে একটা গর্তের মধ্যে পেয়েছি।
এর দুনিয়ার মুসলমান আল্লাহু আকবার খুঁজতে খুঁজতে আমার নবীর রাহমাতুল লিল আলামিন একটা গর্তের মধ্যে পেয়েছে, নবীজি হুমড়ি খেয়ে সেখানে পড়ে
নবীজি হুমড়ি খেয়ে সেখানে পড়ে আছে। সাহাবায়ে কেরাম দৌড়ায় গিয়ে আমার নবীর জড়ায় কোলের মধ্যে নিয়েছে।
দৌড়ে গিয়ে আমার নবীর জড়ায় কোলের মধ্যে নিয়েছে।
সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখে নবীজির মুখ বেয়ে বেয়ে রক্ত, আমার নবীজির কপাল ফেটে ফেটে রক্ত বের হয়।
সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখে নবীজির মুখ, আমার নবীজির কপাল ফেটে
রহমাতুল্লিল আলামিন হাতটা চেহারার মধ্যে নিলেন, হাতটা সামনের দিকে আনলেন, দেখলেন হাত দুইটা রক্তে লাল হয়ে গেছে।
রাহমাতুল লিল আলামিন হাতটা চেহারার মধ্যে নিলেন, হাতটা সামনের দিকে আনলেন, দেখলেন হাত দুইটা রক্তে লাল হয়ে গেছে।
আমার নবী কয়, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ, ওই জাতি কেমনে সফল কাম হবে যেই জাতি আল্লাহর নবীর রক্ত ঝরায়।
আমার নবী কয়, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ, ওই জাতি কেমনে সফল কাম হবে যেই জাতি আল্লাহর নবীর রক্ত ঝরায়।
আল্লাহ ডাক দিলেন, বন্ধু রক্ত ঝরেছে তোমার শরীর থেকে, কষ্ট পাইছ?
আল্লাহ ডাক দিলেন, বন্ধু রক্ত ঝরেছে তোমার শরীর,
না না বন্ধু, কষ্ট পাও না, কষ্ট পাও না।
না না, রক্ত কেন ঝরাইছি জানো?
রক্ত কেন ঝরাইছি তোমার শরীর থেকে জানো? কারণ নবীর রক্ত পবিত্র রক্ত, তোমার রক্তটা এই জন্য উহুদের ময়দানে ঝরাইছি।
কারণ নবীর রক্ত পবিত্র রক্ত, তোমার রক্ত উহুদের ময়দানে ঝরাইছি, আমি উহুদের ময়দানটাকে কিয়ামত পর্যন্ত
আমি উহুদের ময়দানটাকে কিয়ামত পর্যন্ত ইসলামের জন্য বায়না করে দিলাম। আবার নবীর রক্ত ঝরতেছে।
আবার নবীর রক্ত ঝরতেছে।
ওইদিকে হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সাথে গতকালকে বিবাহ হয়েছে, আরামের দিন কাটাইতেছেন স্ত্রীর সাথে।
ওদিকে হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সাথে গতকালকে বিবাহ হয়েছে, আরামের দিন কাটাইতেছেন স্ত্রীর সাথে।
হানজালার কানের মধ্যে আওয়াজ চলে গিয়েছে, নবী জমিনের মধ্যে নাই, জমিন থেকে আমার নবী বিদায়।
হানজালার কানের মধ্যে আওয়াজ চলে গিয়েছে, নবী জমিনের মধ্যে নাই, জমিন থেকে আমার নবী বিদায়।
হানজালা পাগল, স্ত্রীর দিকে তাকায় বলেন, প্রাণের স্ত্রী আমার, দ্রুত আমার জুব্বাটা এনে দাও।
স্ত্রীর দিকে তাকায় বলেন, প্রাণের স্ত্রী আমার, দ্রুত আমার জুব্বাটা এনে দাও।
হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জুব্বাটা এনে হানজালার গায়ের মধ্যে পড়ায় দিলেন।
হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী জুব্বাটা এনে হানজালার গায়ের মধ্যে পড়ায় দিলেন।
স্ত্রী দ্বারা কথা বলতে দেরি হয়, এর আগে হযরতে হানজালা বাম হাতের মধ্যে ঢাল লইয়া ডান হাতে তরবারি লইয়া পাগলের মতো দৌড়াইতে আরম্ভ করেছে।
স্ত্রী দ্বারা কথা বলতে দেরি হয়, এর আগে হযরত হানজালা বাম হাতে ঢাল লইয়া ডান হাতে তরবারি লইয়া পাগলের মতো দৌড়াইতে আরম্ভ করেছে।
স্ত্রীর পেছন দিক দিয়ে জামা টান দিয়ে ধরেছে, স্বামী আমার কই যাও, কই যাও, কই যাও?
স্ত্রীর পেছন দিক দিয়ে জামা টান দিয়ে ধরেছে, আমার
বলে বাধা দিও না, বাধা দিও না, নবী আমার ময়দানে না, আমার নবী যেই জমিনের মধ্যে নাই, আমি হানজালা বাইচা থেকে লাভ নাই, আমিও জমিন থেকে বিদায় হয়ে যাব।
কই যাও, বলে বাধা দিও না, আমার নবী যেই জমিনের মধ্যে নাই, আমি হানজালা হয়ে গেলাম নাই,
দুনিয়ার মুসলমান, স্ত্রী আস্তে করে সামনে দাঁড়িয়েছে, স্বামী আমার তুমি না নাপাক, একটু পানি এনে দেই, গোসল করে তারপরে যুদ্ধের ময়দানে যাও।
মুসলমান স্ত্রী আস্তে করে সামনে দাঁড়িয়েছে, স্বামী আমার তুমি না নাপাক, একটু পানি এনে দেই, গোসল করে তারপরে ময়দানে যাও।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী সরায় দিয়া বলে, সামনের থেকে সরে যাও, এখন বাধা দিয়ে সময় নষ্ট করো না, সামনের থেকে সরে যাও, বাধা দিয়ে সময় নষ্ট করো না।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু স্ত্রী সরায় দিয়া বলে, সামনের থেকে সরে যাও, বাধা দিয়ে সময় নষ্ট করো না, সামনের থেকে সরে যাও, বাধা দিয়ে সময় নষ্ট করো না।
আমার নবী জমিনে নাই, আমি গোসল করার টাইম আমার হাতের মধ্যে নাই, যদি আমার গোসল করতে হয় আমার মালিক আল্লাহ, কে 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 আওয়াজ দিয়া খাও, আমার মালিক আল্লাহ আমাকে জান্নাতের পানি দিয়ে গোসল করানোর ব্যবস্থা করে দেবে।
আমার নবী জমিনে নাই, আমি গোসল করার টাইম আমার হাতের মধ্যে নাই, যদি আমার গোসল করতে হয় আমার মালিক আল্লাহ আমাকে জান্নাতের পানি দিয়ে গোসল করানোর ব্যবস্থা করে দেবে।
এর দুনিয়ার যুবক, সব সাহাবায়ে কেরাম আজকে আনন্দিত, কিন্তু আবু বকর কান্না করে আর ডেকে বলে, সাহাবীরা জানো, আমার নবী বোঝা গেল দিন যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, নবী আমার জমিনে বেশি দিন থাকবেন না, জমিন থেকে বিদায় হয়ে যাবে।
সব সাহাবায়ে কেরাম আজকে আনন্দিত, কিন্তু আবু বকর কান্না করে আর ডেকে বলে, সাহাবীরা জানো, আমার নবী বোঝা গেল দিন যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, নবী আমার জমিনে বেশি দিন থাকবেন না, থেকে বিদায় হয়ে যাবে।
মুহূর্তের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খবরটা পুরো ময়দানে ছড়িয়ে গিয়েছে।
মুহূর্তের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খবরটা পুরো ময়দানে ছড়িয়ে গিয়েছে।
এই চিন্তা করে সাহাবায়ে কেরাম সব চোখ দিয়ে পানি ফেলে ফেলে কান্না করে, আরে নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এ quran কেমনে আমার নবীর কাছে শিখবো?
এই চিন্তা করে সাহাবায়ে কেরাম সব দিয়ে পানি ফেলে ফেলে কান্না করে, আরে নবী যদি হয়ে যায়, quran কেমনে আমার নবীর কাছে শিখবো?
আমার নবী যেই মদিনার রাস্তায় হাঁটছেন, ওই মদিনায় আমরা কেমনে হাঁটবো?
আমার নবী যেই মদিনার রাস্তায় হাঁটছে, ওই মদিনায় আমরা কেমনে হাঁটবো?
আরে জানেন, নবী জমিন থেকে বিদায় নেওয়ার পরে বিলাল তো জমিন থেকে চলে গিয়েছে।
আরে জানেন, জমিন থেকে বিদায় নেওয়ার পরে বিলাল তো জমিন থেকে চলে গিয়েছে।
আমার নবী যেদিন জমিন থেকে বিদায় হয়ে গেল, ফজরের নামাজ পড়ানোর জন্য আবু বকর সিদ্দিক দাঁড়াইছেন।
আমার নবী যেদিন জমিন থেকে বিদায় হয়ে গেল, ফজরের নামাজ পড়ানোর জন্য আবু বকর সিদ্দিক দাঁড়াইছেন।
ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল, হযরত বিলাল আগে থেকে প্রস্তুতি করে সব কাপড় গুছায় নিয়ে আসছে।
ফজরের নামাজ কমপ্লিট হয়ে গেল, হযরত বিলাল আগে থেকে প্রস্তুতি করে সব কাপড় গুছায় নিয়ে আসছে।
ফজরের নামাজ শেষ হয়ে গেলে হযরত বিলাল আবু বকর সিদ্দিকের দিকে হাত বাড়ায় কয়, বিদায় দেন, আর মদিনায় থাকবো।
ফজরের নামাজ শেষ হয়ে গেলে হযরত বিলাল আবু বকর সিদ্দিকের দিকে হাত বাড়ায় কয়, বিদায় দেন আর মদিনায় থাকবো।
এরে বিলাল, কেন মদিনায় থাকবি না বল?
বিলাল কেন
বিলাল কয়, ভাই আবু বকর, কার জন্য মদিনায় থাকবো?
বিলাল কয়, ভাই আবু বকর, কার জন্য মদিনায় থাকবো?
এতদিন মদিনায় ছিলাম, আমার নবী দুনিয়ায় ছিল, আমার নবীর সামনে সামনে আমি চলতাম, আমার নবীর সামনে সামনে আমি চলতাম, আমার নবীর জন্য আমি পথের থেকে কাটা সরাইতাম, পাহাড়িয়া রাস্তা থেকে পাথর সরায় নবীর জন্য রাস্তা তৈরি করে দিতাম।
এতদিন মদিনায় ছিলাম, আমার নবী দুনিয়ায় ছিল, আমার নবীর সামনে সামনে আমি চলতাম, আমার নবীর সামনে সামনে আমি চলতাম, আমার নবীর জন্য আমি পথের থেকে কাটা সরাইতাম, পাহাড়ি রাস্তা থেকে পাথর সরাই নবীর জন্য রাস্তা তৈরি করে দিতাম।
আজকে আমার নবী এই রাস্তা দিয়ে হাঁটছে, এই রাস্তায় আমি কেমনে হাঁটবো সহ্য করতে পারি না।
এই রাস্তা দিয়ে হাঁটছি, এই রাস্তায় আমি কেমনে হাঁটবো
থাকবো না, মদিনায় চলে যাব।
চলে যাব।
হযরত আবু বকর অন্যান্য সাহাবীরা কয়, বিলাল হয়তো নবীর কাছ থেকে কিছু সাহায্য আর টাকা নিয়ে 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 তুমি চলতা, আজকে নবী নাই এই জন্য বুঝি তুমি চলে যাইতে চাও।
বিলাল, হয়তো নবীর কাছ থেকে কিছু সাহায্য আর টাকা তুমি চলতা, আজকে নবী নাই এই জন্য চলে যাইতে চাও।
বিলাল তুমি যদি বলো বাইতুল মাল থেকে তোমার জন্য বেতন নির্ধারণ করা হবে, প্রতি মাসে নিয়ে নিয়ে তুমি চলতে পারবা, তোমার সম্পদের কোনো অভাব হবে না।
বিলাল, তুমি যদি বলো বাইতুল মাল থেকে তোমার জন্য নির্ধারণ করা হবে, প্রতি মাসে নিয়ে নিয়ে তুমি চলতে পারবা, তোমার সম্পদের কোনো অভাব হবে না।
হযরত বিলাল কাঁদে আর বলে, ভাই না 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 না, তোমরা হয়তো নবীর রওজা দেখলে সহ্য করতে পারো, কিন্তু আমি যখন আবার নবীর রওজার দিকে তাকাই আর তাকিয়ে দেখি নবী আমার নাই, আমি বিলাল সহ্য করতে পারি না, আমার কলিজায় মানে না, এই জন্য মদিনায় থাকবো না, চলে যাব চলে যাব।
হযরত বিলাল, না না না, তোমরা হয়তো নবীর রওজা দেখলে কিন্তু আমি যখন আবার নবীর রওজার দিকে তাকাই আর তাকিয়ে দেখি আমি বিলাল পারি না, যায় মানে না, এই জন্য মদিনায় থাকবো না, চলে যাব চলে যাব।
হযরত বিলাল চলে গিয়েছেন সিরিয়ার দামেস্কে।
হযরত বিলাল চলে গিয়েছেন সিরিয়ার দামেস্কে।
একদিন দুই দিন নয়, আল্লাহু আকবার, 6 মাস হয়ে গেল।
একদিন দুই দিন নয়, আল্লাহু আকবার, 6 মাস হয়ে গেল।
হঠাৎ করে হযরত বিলাল স্বপ্ন দেখে, রহমাতুল্লিল আলামিন স্বপ্নের মধ্যে ডাক দেয়, এ বিলাল, আমার রওজার পাশে তো আবু বকরও দাঁড়ায়, ওমরও দাঁড়ায়, ওসমান, আলী, সব সাহাবীরাই তো দাঁড়ায়।
হঠাৎ করে হযরত বিলাল স্বপ্ন দেখে রহমাতুল্লিল আলামিন স্বপ্নের মধ্যে ডাক দেয়, বিলাল, আমার রওজার পাশে তো আবু বকরও দাঁড়ায়, ওমরও দাঁড়ায়, ওসমান, আলী, সব সাহাবীরাই তো দাঁড়ায়।
এ বিলাল, তুই কতদিন হয়ে গেল আমি নবীর রওজার পাশে দাঁড়াও,
এ বিলাল, কতদিন হয়ে গেল আমি নবীর রওজার পাশে দাঁড়াও,
আমি নবীর একটু আজান তোরে শুনাইতে মনে চায় না রে বিলাল।
নবীর একটু আযান তো শুনাইতে মনে চায় না রে বিলাল।
হযরত বিলাল ঘুম থেকে উঠে পাগলের মতো করে মদিনার উদ্দেশ্যে রওনা করেছে।
বিলাল ঘুম থেকে উঠে পাগলের মতো করে মদিনার উদ্দেশ্যে রওনা করেছে।
ফজরের নামাজের আগ মুহূর্তে আজানের টাইমে এসে হযরত বিলাল মসজিদ নববীতে পৌঁছেছে।
ফজরের নামাজের আগ মুহূর্তে আজানের টাইমে এসে হযরত মসজিদে নববীতে পৌঁছেছে।
নবীজির কবরের পাশে দাঁড়ায়, রওজার পাশে দাঁড়ায় হযরত বিলাল কাঁদে,
নবীজির কবরের পাশে দাঁড়ায়, রওজার পাশে দাঁড়ায় হযরত বিলাল কাঁদে,
আওয়াজ দিয়ে বলে, নবী আপনার গোলাম হাজির।
আওয়াজ দিয়ে বলে, নবী আপনার গোলাম হাজির।
কেন ডাকছেন আপনার গোলাম রে?
কেন ডাকছেন আপনার গোলাম রে?
আপনার গোলাম এসে হাজির হইছে।
আপনার গোলাম এসে হাজির হয়েছে।
আবু বকর দাঁড়ায় কাঁদে, ওমর দাঁড়ায় কাঁদে, ওসমান দাঁড়ায় কাঁদেন, সব সাহাবীরা দাঁড়ায় দাঁড়ায় কাঁদে।
আবু বকর দাঁড়ায় কাঁদে, ওমর দাঁড়ায় কাঁদে, ওসমান দাঁড়ায় কাঁদে, দাঁড়ায় দাঁড়ায় কাঁদে।
হযরত বিলাল রে মদিনায় দেখা গলির মধ্যে অটোমেটিক সমস্ত খবর সব ঘরে ঘরে চলে গিয়েছে।
হযরত বিলাল রে মদিনায় দেখা গলির মধ্যে ঘরে ঘরে চলে ছোট ছোট বাচ্চাগুলো সব দৌড়ায়,
ছোট ছোট বাচ্চাগুলো সব দৌড়ায়, বিলাল আসছে, বিলাল আসছে, নবীও মনে হয় দুই একদিনের মধ্যেই মদিনায় আসবে।
মদিনায় আসবে।
মাগো শুনছো, বিলাল মদিনায় আসছে, বুঝি আমার নবীও আসবে।
মদিনায় আসছে, বুঝি আমার নবী আসবে।
ও দুনিয়ার মুসলমান, সব সাহাবায়ে কেরাম দাঁড়াইছেন, বিলাল রে কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু তোমার কণ্ঠে দিয়া আজান দিয়া আমাদেরকে কি শুনাইবা?
ও দুনিয়ার মুসলমান, সব সাহাবায়ে কেরাম দাঁড়াইছেন, বিলাল রে, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু তোমার কণ্ঠ দিয়া আজান দিয়ে আমাদের শুনাইবা।
হযরত বিলাল কয়, না রে ভাই না, আগে আজান দিলে আমার নবীরে শোনানোর জন্য আজান দিত, এখন আমার নবী নাই, কারে আমি আজান দিয়ে শুনাইব?
হযরত বিলাল কয়, না রে ভাই না, আগে আজান দিলে আমার নবীর জন্য আজান দিতে, আমার নবী নাই, কারে আমি আজান দিয়ে।
এ দুনিয়ার মুসলমান, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আজান দিতে রাজি হয় না।
এ দুনিয়ার মুসলমান, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আযান দিতে রাজি হয় না।
সাহাবায়ে কেরাম কয়, বিলাল রে এমন করে বলে লাভ নাই, খুঁজা দেখ নবীর কলিজার টুকরা হাসান আর হুসাইন কোথায়।
সাহাবায়ে কেরাম কয়, বিলাল রে এমন করে বলে লাভ নাই, দেখ নবীর কলিজার টুকরা হাসান আর হুসাইন কোথায়।
ওরা দুইটা ভাই আয়েশা যদি বলে বিলাল না করতে পারবে না।
ওরা দুইটা ভাই আয়েশা যদি বলে বিলাল না করতে পারবে না।
দুই ভাই এসে হযরত বিলালের দুই পাশে দাঁড়িয়ে গিয়েছে, জামার আস্তিনটা ধরে ধরে টানে আর বলে, ভাই বিলাল,
দুই ভাই এসে হযরত বিলালের দুই পাশে দাঁড়িয়ে গিয়েছে, জামার আস্তিনটা ধরে ধরে টানে আর বলে, ভাই
কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনি না, একটু আজান দিয়ে শুনাইবে।
কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনে একটু আজান দিয়ে শুনাইবে।
হযরত বিলাল চক্ষু মেলে দুই ভাইয়ের দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চেহারাটা যেন আমার নবীর চেহারার সাথে মিলেছে।
হযরত বিলাল চক্ষু মেলে দুই ভাইয়ের দিকে তাকায় দেখে দুই ভাইয়ের চেহারাটা যেন আমার চেহারার সাথে মিলেছে।
দুই ভাইয়ের বুকের মধ্যে জড়ায় নিয়ে চিৎকার করে ডাক দেয়, আর দেরি করব না, তোমরা দুই ভাই বলেছো আজান দেব।
দুই ভাইয়ের বুকের মধ্যে জড়িয়ে নিয়ে চিৎকার করে ডাক দেয়, আর দেরি করবো না, তোমরা দুই ভাই।
হযরত বিলাল দাঁড়িয়েছেন আজান দেওয়ার জন্য।
হযরত বিলাল দাঁড়িয়েছেন আজান দেওয়ার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজানের শব্দগুলো উচ্চারণ করে মদিনার মধ্যে একটা আলাদা কান্নার রোল পড়ে যায়।
আজানের শব্দগুলো উচ্চারণ করে মদিনার মধ্যে একটা আলাদা রোল পড়ে যায়।
সব মানুষগুলো আলাদা নতুন হিসাব নিকাশ করে মসজিদ নববীর মধ্যে আসে।
সব মানুষগুলো আলাদা মসজিদের মধ্যে আসে।
বাচ্চাগুলো ঘুম থেকে উঠা ডাক দেয়, মা
বাচ্চাগুলো ঘুম থেকে উঠে
ওই যে শুনছো মসজিদ নববীতে বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী এসে ইমামতি করবে।
ওই যে শুনছো মসজিদ নববীতে বিলাল আজান দেয়, মনে হয় আমার নবী ইমামতি করবে।
আগে বিলাল আজান দিলে তো আমার নবী ইমামতি করত, আজকে বিলাল আজান দেয়, মনে হয় নবী ইমামতি করবে।
আজান দিলে তো আমার নবী মনে হয় নবী ইমামতি করবে।
সব মানুষগুলো চলে আসছেন, হযরত বিলাল আজান দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে করে আমার নবীর নাম নিয়ে যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বিলাল এই শব্দটা উচ্চারণ করে হঠাৎ করে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে।
সব মানুষগুলো চলে আসছেন, হযরত বিলাল আযান দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে করে আমার নবীর নাম নিয়ে যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বিলাল এই শব্দটা উচ্চারণ করে হঠাৎ করে আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে বেহুশ হয়ে মধ্যে পড়ে গিয়েছে।
লোকজন দৌড়ে আসছে, কি হলো বিলাল বলো?
লোকজন দৌড়ে আসছে, কি হলো বিলাল বলো?
হুশ আসে না, অনেকক্ষণ পরে হুশ ফিরে আসছে।
হুশ আসে না, অনেকক্ষণ পরে হুশ ফিরে আসছে।
হযরত বিলাল কান্না করে আর বলে, ভাই আগেই না বলছি আমারে আজান দিতে বাধ্য করো না।
হযরত বিলাল কান্না করে আর বলে, ভাই আগেই না বলছি আমার আযান দিতে বাধ্য করো না।
আমি যখন আজানের মধ্যে আমার নবীর নামটা উচ্চারণ করলাম, মনে মনে চিন্তা করলাম, আগে আমার নবীর নামটা উচ্চারণ করলে তো আমার নবী শুনতে, আজকে আমার নবী নাই, কারে আমি শুনাইব?
আমি যখন আযানের মধ্যে আমার নবীর নামটা উচ্চারণ করলাম, মনে মনে চিন্তা করলাম, আগে আমার নবীর নামটা উচ্চারণ করলে তো আমার নবী শুনতে, আজকে আমার নবী নাই, কারে আমি
এই চিন্তা করে আমি বিলাল জমিন থেকে বিদায় হন, আমি বেহুশ হয়ে গেছি।
এই চিন্তা করে আমি বিলাল জমিন থেকে আমি বেহুশ হয়ে গেছি।
এর দুনিয়ার মুসলমান, আমার নবী যখন বিদায় হয়ে যাবে, সাহাবায়ে কেরাম তো পাগল।
এই দুনিয়ার মুসলমান, আমার যখন বিদায় হয়ে যাবে, সাহাবায়ে
রব্বে করিম আয়াত নাযিল করেছেন, বুঝি আমার নবী শেষ বিদায় নিয়ে নেবে।
বুঝি আমার বিদায় নিয়ে নেবে।
আমার নবী সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিলেন আর বললেন, সাহাবীরা থামো, তোমরা কান্না করো না, কান্না করো না।
আমার নবী সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিলেন আর বললেন, সাহাবীরা থামো, তোমরা কান্না করো না, কান্না করো না।
অন্যান্য নবীরা বিদায় নিয়েছেন, তাদের ইসলাম ও তাদের ধর্ম বিদায় নিয়েছে।
অন্যান্য নবীরা বিদায় নিয়েছেন, তাদের ইসলাম ও তাদের ধর্ম বিদায় নিয়েছে।
অন্যান্য নবীরা বিদায় নিয়েছে, তাদের কিতাবও বিদায় নিয়েছে।
অন্যান্য নবীরা বিদায় নিয়েছে, তাদের কিতাবও বিদায় নিয়েছে।
আমি নবী জমিন থেকে বিদায় হব, তবে অন্যান্য নবীর মতো আমি বিদায় হব না।
আমি নবী জমিন থেকে বিদায় হব, অন্যান্য নবীর বিদায় হব না।
আমি নবী জমিন থেকে বিদায় হব ঠিক আছে, কিন্তু আমি নবীর quran কিয়ামত পর্যন্ত থাকবে, আমি নবীর হাদিস কিয়ামত পর্যন্ত থাকবে।
আমি নবী জমিন থেকে বিদায় হব ঠিক আছে, আমি নবীর quran কিয়ামত থাকবে, আমি নবীর হাদিস কিয়ামত পর্যন্ত থাকবে।
তোমাদেরকে বলে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
তোমাদেরকে বলে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
আমি নবী জমিন থেকে বিদায় হয়ে যাব, তবে দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, এক আল্লাহর quran, দ্বিতীয় আমি নবীর সুন্নাহ।
আমি নবী জমিন থেকে বিদায় হয়ে যাব, তবে দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, এক আল্লাহর quran, দ্বিতীয় আমি নবীর সুন্নাহ।
এই দুইটি জিনিস যদি মজবুত করে ধরে রাখতে পারো, কিয়ামত পর্যন্ত কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না।
এই দুইটি জিনিস মজবুত করে ধরে রাখতে পারো, কিয়ামত পর্যন্ত কোনোদিন তোমরা হবে না।
ওই ভাষণের মধ্যে নবী আরেকটা কথা বলেন, সাহাবীরা, আরো একটা কাজ তোমাদের আছে, ফালইউবাল্লিগ শাহিদুল গায়বা, এখানে যারা আছো, আমি নবী তোমাদের কাছে দ্বীনের দাওয়াত দিয়ে কমপ্লিট করেছি।
ওই ভাষণের মধ্যে নবী আরেকটা কথা বলেন, সাহাবীরা, আরেকটা তোমাদের আছে শাহিদুল গায়বা, আমি নবী তোমাদের কাছে দ্বীনের দাওয়াত দিয়ে কমপ্লিট করেছি।
তবে সাহাবীরা, আমি নবী জমিনের মধ্যে চিরজীবন থাকবো না, আমি অনেক মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে পারি নাই, তোমরা তাদের কাছে দাওয়াত পৌঁছাইয়া দিবা, পরবর্তী উম্মতের কাছে দাওয়াত পৌঁছাইয়া দিবা।
তবে সাহাবীরা, আমি নবী জমিনের জীবন থাকবো না, আমি অনেক মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে পারি নাই, তোমরা তাদের কাছে দাওয়াত পৌঁছাইয়া দিবা, পরবর্তী উম্মতের কাছে দাওয়াত পৌঁছাইয়া দিবা।
এর দুনিয়ার মুসলমান, নবীর এই দুইটা দায়িত্ব নিয়ে আমরাও আপনাদের কাছে আসি, কারণ উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস, নবী আর জমিনের মধ্যে আসবেন না।
এর দুনিয়ার মুসলমান, নবীর এই দুইটা দায়িত্ব নিয়ে আমরাও আপনাদের কাছে আসি। কারণ উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস, নবী আর জমিনের মধ্যে আসবেন না।
নবীর ওই কথাগুলো শোনানোর জন্যই বারবার বারবার বলি, বাজান গুনাহ ছেড়ে দাও, হারাম রাস্তা ছেড়ে দাও, শয়তানি রাস্তা ছেড়ে দাও।
নবীর ওই কথাগুলো শোনানোর জন্য বারবার বারবার বলি, ছেড়ে দাও, হারাম রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
আজকেও এই ময়দানে বলে যাই রে যুবক,
আজকেও এই ময়দানে বলে যাই রে যুবক,
কয়দিন জমিনের মধ্যে বাঁচবা তুমিও জানো না, আমিও জানি না, আমিও জানি না।
কয়দিন জমিনের মধ্যে বাঁচবা তুমিও জানো না, আমিও জানি না।
আজকের এই মাহফিল শেষ করে বাসায় যেতে পারবো কিনা আমি জানি না, তোমরাও এখান থেকে বিদায় হয়ে বাড়ি যাইতে পারবা কিনা জানি না।
আজকের এই মাহফিল শেষ করে বাসায় যেতে পারবো কিনা আমি জানি না, তোমরাও এখান থেকে বিদায় হয়ে বাড়ি যাইতে পারবা কিনা জানি না।
এরে যুবক, কলেজের টুকরো যুবক, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই।
যুবক, যুবক, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই।
হিসাব মিলায় মিলায় দেখো, তোমার আমার বাবা ছিল জমিনের মধ্যে না, তোমার আমার মা জমিনের মধ্যে ছিল, আজকে তারাও জমিনের মধ্যে না।
হিসাব মিলায় মিলায় দেখো, তোমার আমার বাবা ছিল জমিনের মধ্যে না, তোমার আমার মা জমিনের মধ্যে ছিল, আজকে তারাও জমিনের মধ্যে না।
আজকের এই মসজিদটার দিকেও তাকায় দেখো, কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
আজকের এই মসজিদটার দিকেও তাকায় দেখো, কত মানুষ যেন মা হারা, কত মানুষ যেন বাবা হারা।
এ বাজার, আমার মতো কার কার মা না, একটু হাতটা উঁচা করে দেখা।
এ বাজার, আমার মতো কার কার মা দেখা।
আমি তো মা হারা একজন সন্তান।
মা হারা একজন সন্তান, মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় হয়তো অনেকে দরজায় টোকা দিবা, মা দরজা খুলবে।
এই মাহফিলটার মোনাজাত হয়ে গেলে বাসায় গিয়ে হয়তো অনেকে দরজায় টোকা দিবা, মা দরজা খুলবে। আমি বাসায় গিয়ে দরজায় টোকা দিলে আমার মা খুলবে না দরজা।
আমি বাসায় গিয়ে দরজায় টোকা দিলে আমার মা খুলবে না দরজা।
বাজান রে, হাতগুলো তুলে রাখেন, মা ঘরে কার কার নাই হাত তোলেন, বাজান বাবা কার কার নাই আপনারাও হাতগুলো তুলে দেখান, হাতগুলো একটু তুলে রাখেন।
হাতগুলো তুলে রাখে, মা ঘরে কার কার নাই হাত তোলেন, বাবা কার কার নাই আপনারাও হাতগুলো তুলে দেখান, হাতগুলো একটু তুলে রাখেন।
আমার কলিজার টুকরো যুবকেরা দেখুক মা হারা মানুষগুলো কেমনে কাঁদে, বাবা হারা মানুষগুলো কেমনে কাঁদে।
আমার কলিজার টুকরো যুবকেরা দেখুক মা হারা মানুষগুলো কেমনে কাঁদে, বাবা হারা মানুষগুলো কেমনে কাঁদে।
আরে যুবক একটু তাকায় দেখ,
যুবক একটু তাকায় দেখ,
এতগুলো মানুষ হাত উঁচু করছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই।
এতগুলো মানুষ হাত উঁচু করছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে জোরের ভাই নাই, কারো ঘরে জোরের বোন নাই।
কার চোখ দিয়ে যেন টপ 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 করে পানিগুলো পড়ে।
কার চোখ দিয়ে যেন টপ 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 করে পানিগুলো পড়ে।
যুবকরে আমি তোমারেও বলি, হিসাব করে দেখো, তুমিও জমিনের মধ্যে থাকতে পারবে না।
যুবকরে আমি তোমারেও বলি, হিসাব করে দেখো, তুমিও জমিনের মধ্যে থাকতে পারবে না।
হাতগুলো নামান, একদিন জমিন থেকে আমাদেরকেও বিদায় হতে হবে কি হবে না?
হাতগুলো নামান, জমিন থেকে আমাদের
আওয়াজ করে বল। ওই কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
করে বল। ওই কবর বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব।
কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি বড় পোকা মাকড়ের ঘর, আমি মাটির ঘর, আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, আমি কবরের পিছনে মাটি, আমি কারো আমল কারো বংশ পরিচয় চিনি না, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি আমল।
কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি বড় পোকা মাকড়ের ঘর, আমি মাটির ঘর, আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনে মাটি, আমি কবরের পিছনে মাটি, আমি কারো আমল কারো বংশ পরিচয় চিনি না, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, বাড়িও নাই, গাড়িও নাই, আমি শুধু চিনি
ভালো আমল যদি করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে নাই পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটি একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি আর একটা পাঁজরার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেব।
ভালো আমল যদি করে আসতে পারো ভালো আচরণ করবে, আর যদি ভালো আমল করে আসতে নাই পারো দল, আমি কবর দুই দিকের মাটি একত্রিত হইয়া
কবর বারবার করে ডাক দেয়, রে কবর দুনিয়ার মানুষ, বড় হিসাব নিকাশ করে আমি আমার কবরের মধ্যে আইসো।
পৌঁছাইয়া দেব। কবর বারবার করে ডাক দেয়, রে কবর দুনিয়ার মানুষ, বড় হিসাব নিকাশ করে আমি আমার আইসো।
ওই কবর থেকে উঠবা হাসরের ময়দানে।
ওই কবর থেকে উঠবা হাসরের ময়দানে।
হাসরের ময়দানে যখন উঠবে মানুষ তাকাইয়া দেখবে সূর্য মাথার মুডুমাত উপরে দেখা যায়, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ফুটতে থাকবে।
হাসরের ময়দানে যখন উঠবে মানুষ তাকাইয়া দেখবে সূর্য মাথার উপরে দেখা যায়, মাথার মগজগুলো সূর্যের তাপে থাকবে,
মানুষগুলো পাগল, কোন দিকে যাবে?
দিকে যাবে, ডান দিকে তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন ঘুরিয়ে ঘুরিয়ে আওয়াজ করে করে বাম দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনের দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন, পিছন দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন।
ডান দিকে তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন ঘুরিম ঘুরিম আওয়াজ করে করে সামনের দিকে আগায়। বাম দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনের দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন, পিছন দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন। আগুনের আওয়াজের কারণে মানুষগুলো পাগল হয়ে যাবে।
আগুনের আওয়াজের কারণে পাগল হয়ে যাবে।
ওরে দুনিয়ার মুসলমান, ওই কিয়ামতের ময়দানে ইমানদাররা একমাত্র আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।
ওরে দুনিয়ার মুসলমান, ওই কিয়ামতের ময়দানে ইমানদার
এজন্য বলে যাব কলিজার টুকরা যুবক, পাও দুইটা যদি বাড়ায়া দাও, পায়ে হাত দিয়ে বলে যাব, গুনাহ ছেড়ে দাও, হারাম রাস্তা ছেড়ে দাও, শয়তানি রাস্তা ছেড়ে দাও, দ্বীনের রাস্তায় আসো, quran এর পথে আসো, ইসলামের পথে আসো।
ছায়া পাবে। এজন্য বলে যাব, কলিজার পাও দুইটা যদি হাত দিয়ে বলে যাব, গুনাহ ছেড়ে দাও, হারাম রাস্তা ছেড়ে দাও, ছেড়ে দাও, দ্বীনের রাস্তায় আসো, quran এর পথে আসো, ইসলামের পথে আসো।
এই দুনিয়ার মুসলমান, শয়তানি রাস্তা ছেড়ে দিয়া আমার নবীর quran ধরো আর সুন্নাহ ধরো, ওলামায়ে কেরামদের নেতৃত্বে নিজের জীবনটাকে আমলে জিন্দেগি বানাও, চোখের পানি নিয়ে মালিকের কবরে যাও।
এই দুনিয়ার মুসলমান, শয়তানি রাস্তা ছেড়ে দিয়া আমার নবীর quran ধরো আর সুন্নাহ ধরো, ওলামায়ে কেরামদের নেতৃত্বে নিজের জীবনটাকে জিন্দেগি বানাও, চোখের পানি নিয়ে মালিকের কবরে যাও।
এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, তুমি আর আমিও থাকতে পারবো না।
এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, থাকতে পারবো না।
আজকের এই ময়দানটায় ওয়াদা করে বিদায় হও, জীবনের শেষ মোনাজাত মনে কইরা, জীবনের শেষ রাত মনে করিয়া, আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহর কাছে ওয়াদা করব, আয় আল্লাহ, আর শয়তানের রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না।
এই ময়দানটায় ওয়াদা করে বিদায় হও, জীবনের শেষ মনে কইরা, জীবনের শেষ রাত মনে করিয়া, আজকের এই মাহফিলটাকে জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহর কাছে ওয়াদা করব, আয় আল্লাহ, আর শয়তানের রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না।
কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখা, আওয়াজ দিয়ে ডেকে বলো আল্লাহ।
কারা কারা তৈয়ার দুইটা হাত আওয়াজ দিয়ে ডেকে বলো,
চোখের পানি না আসলে হাত কান্না করবার, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি।
চোখের পানি না আসলে হাত কান্না করো, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি।
ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারোয়ার চোখে পানি পালা।
ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো, চোখে পানি ফেলা।
কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, ওই কবরেও যে জাহান্নামের আগুন,
দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, কবরেও যে জাহান্নামের আগুন।
ওটাও কিন্তু চোখের পানি ছাড়া নিবানো যাবে না।
ওটাও কিন্তু চোখের পানি ছাড়া
মালিকের কাছে কান্না করো আর আওয়াজ দিয়ে মাফ চাও, আল্লাহ ও দয়ার মালিক, ওয়াদা করেন আমার শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তার কদম বাড়াবো না।
মালিকের কাছে কান্না আওয়াজ দিয়া ও দয়ার মালিক, ওয়াদা করেন আমার শয়তানের রাস্তায় চলবো না, হারাম রাস্তার বাড়াবো না।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও।
আওয়াজ দিয়া বলো আমিন।
আওয়াজ দিয়া বলো আমিন।